Hi everyone, welcome to my blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল সমুদ্রের পাড় থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম।
সমুদ্রের কাছে গিয়ে কার বলুন তো ঘরে থাকতে ভালো লাগে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই একটা গাড়ি ভাড়া করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে সমুদ্রের কাছে ঘুরতে যাব বলে। বাবা মা ভাই বর ছেলে মেয়ে সবাইকে সঙ্গে নিয়ে ঘুরতে গেলেই কিন্তু মনটা বেশ ভালো লাগে বলুন। আর সকাল সকাল ঘুরতে এসে তো আমাদের বেশ ভালো লাগে, কারণ রোদের তখনও তাপ ছিল না, হালকা ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ঘোরাটা বেশ ভালো ছিল। আর তখনও জলের ততটাও মানে ঢেউয়ের ততটাও না থাকাতে আমাদের বেশ সুবিধা হয়েছে, কারণ বাচ্চা মানুষদের নিয়ে ঘুরতে আসলে এইগুলোর দিকে তো একটু সতর্ক থাকতেই হবে। তারপরে একটু নিজে ছবি তুলে নিচ্ছিলাম, ভাই ভাইয়ের বউ ওদেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর সঙ্গে বাবা মা ছিল, বাবা মারও ওই প্রথম ঘুরতে যাওয়া একসঙ্গে, তো তাদেরকেও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এইগুলোতেই থাকবে শুধুমাত্র স্মৃতি হয়ে। এই সময়গুলোকে তো আর কাছে গড়ায় পাবো না, তাই এইগুলো শুধুই থেকে যাবে স্মৃতি হয়ে। যখন মন খারাপ লাগবে তখনই এইগুলো দেখতে পাবো। তারপরেই আমরা চলে গেছিলাম উদয়পুরের উদ্দেশ্যে। এইদিকে সবাইকে বলছিলাম একটু আমার ব্লগে হাই করে দাও, সবাই একটু হাইও করে দিচ্ছিল।
এই চুমকি হাই করে দে, এই চুমকি হাই করে দে। দেখো তুমি একটু হাই করে দাও।
প্রিয় মানুষগুলোর সঙ্গে ঘুরতে যাওয়ার মুহূর্তগুলো এইরকম ক্যামেরাবন্দি হয়ে থাকা কিন্তু একদিকে ভালো বলুন, মন মানুষের সব দিক দিয়েই ভালো লাগে। আর এইদিক সকাল সকাল ঠান্ডা আবহাওয়ার সাথে সবুজে ঘেরা প্রকৃতির মাঝখান দিয়ে যেতে কি ভালো লাগে বলুন। আর আমরা এখন গল্প করতে চলে এসেছি উদয়পুর বিচে। উদয়পুর বিচটা কিন্তু বেশ বড়, বেশ সুন্দর। আর হ্যাঁ, চেষ্টা করবেন আপনারা যখন আসবেন ভাটার সময় আসার, আর জোয়ারের সময় না আসার, কারণ জলের থেকেই নিজেদেরকে সাবধানে থাকা ভালো। আর তখন ভাটা ছিল বলে বাবা মা ভাই সবাই একটু ওইদিকে গিয়েছিল, মা যায়নি, ওরা গিয়ে একটু ভিডিও করছে। আমার বরমশাইকে দেখছেন, আমাদের ছেলে আর আমার কথা কিন্তু ভুলেই গেছে, সে এখন বাবু ছবি তুলতে ব্যস্ত। না না, আমি রাগ করিনি, ছেলেটা ভয় পাচ্ছিল তাই তাকে নিয়ে একটু বসেছিলাম। আর এইদিকে দেখুন একটা গোপাল সোনা, সে স্নান করছে, তাই একটু তারও ভিডিও করে নিয়েছিলাম। আর ছেলের বায়না হচ্ছিল খুব যে সে একটু গাড়ি চড়বে, সে তো জল দেখে ভয় পাচ্ছিল যাতে ওদের না ঘুরতে সমস্যা হয়। আমি ওকে এই গাড়িতে দিয়ে একটু ব্যস্ত রেখেছিলাম। সে বাবু কিছুক্ষণ সময় কাটিয়ে নেওয়ার পরে এবার আমরা রওনা দেবো আরেকটি বিচের উদ্দেশ্যে। এইদিকে রওনা দেওয়ার আগেই দেখছিলাম নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, সবুজ আর গোলাপির কালারটা কিন্তু খুবই ভালো লাগে একসাথে দেখতে। আর আমাদের তো আমার মেয়ে বলে কথা, একটু ফুল দেখলে তো তুলতে ইচ্ছা হবেই, তাই আর কি করা যাবে, একটু ফুল তুলে নিলাম মাথায় গোঁজার জন্য, একটু ফুলেশ্বরীও হয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম এই বিচটাই কিন্তু প্রচুর বড়, মানে সব বিচই প্রচুর বড়। আর এখানে এসে প্রচণ্ড পিপাসা পাওয়ার জন্য একটু খেয়ে নিয়েছিলাম ডাব। আর ডাবের দাম এখানে প্রচুর, মানে সেই 70, 80, 90, 100 টাকা পর্যন্ত এখানে ডাব। আর কি করা যাবে, ডাব তো খেতেই হবে, কারণ ডাব না খেলে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে শরীর অতিরিক্ত গরমে, তাই একটু ডাবও খেয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু একটা সুবিধা আছে, এদেরকে বলে দিলে এখান থেকেই মুরগি রয়েছে, ওই মুরগি ওরা দাম মতো ওজন মতো করে নিয়ে ওরা রান্না করে দিয়ে দিতে পারে। আমরা নিইনি, কারণ আমাদের হাতে সময় ছিল না, আর এইভাবে খাওয়ার মতো মানে পরিস্থিতি ছিল না, তাই আর ওখান থেকে নিইনি। এই বিচের ধারে এই দিদিভাই ছিল, তিনি খুব সুন্দর আম মাখা করেন, তাই দিদির কাছ থেকে একটু আম মাখা নিচ্ছিলাম আর বলছিলাম তুমি কি কি মশলা দিচ্ছ একটু নিজের মুখে বলে দাও, উনি বলছিলেন।
ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট,
ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট,
ধনে গুঁড়ো, চাট মশলা, জিরে। অনেকেই খায় না, কাসুন্দি,
কাসুন্দি দিও না, কাসুন্দিটা দিও না।
অল্প করে দাও, নাহলে ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা দাও,
ব্যাস, কাসুন্দি না দিলে ভালো লাগবে।
বিট লবণ,
আচ্ছা দাও,
লেবু।
হ্যাঁ, একটু লেবু দাও।
দাও একটু লেবু দাও।
কাসুন্দিটা দিলে আরও ভালো লাগে।
আর একটু দাও কাসুন্দি।
টেস্ট করো।
ও সে খেলে খেলে বেড়াচ্ছে।
খুব সুন্দর হয়েছে মাখা, কিচ্ছু দিতে লাগবে না
আমি ওর থেকে দূরে আছি।
মনের পছন্দের জিনিসটা যদি পাওয়া যায় কতটা ভালো লাগে বলুন।
দিদি।
আর এই বিচের ধারে এসে এই রকম আম মাখা দেখে যে তো মনটা আরও ভালো হয়ে গেল। যেমন সুন্দর দেখতে হয়েছিল আম মাখাটা, তেমন কিন্তু খেতেও হয়েছিল আম মাখাটা। আমি কিন্তু একটু মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি। আমি দিদিভাইকে বলছিলাম তুমি যে কী সুন্দর বানিয়েছো কি বলবো। দুজনে খেয়ে নিচ্ছিলাম আম মাখা, সবাইকেও দিয়েছিলাম। তারপরে এসেছিলাম নকালীতলাতে। আমার একটু সমস্যা থাকাতে আর মন্দিরে প্রবেশ করিনি, তাই মায়ের মুখটা তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। তারপরেই চলে এসেছিলাম দীঘার মোহনাতে, মানে যেখানে হচ্ছে মাছের আড়ত, যেখানে ট্রলার থেকে মাছ নামা হয়। আমি ফোনেও ভিডিওতে দেখেছি সবাই যেখানে এসে ভিডিও করে মাছ কেনে, সেখান থেকেই চলে এসেছিলাম সেখানে মাছ দেখতে। কেনার তেমন একটা মানে মানসিকতা ছিল না যে কিনবো, কারণ কিনে কোনো লাভ নেই, কারণ এখানে রান্না করার প্রচণ্ড সমস্যা। আমরা যে হোটেলে ছিলাম তাদেরকে বলেছিলাম রান্না করে দেওয়ার কথা, তারা বলেছিল যে না, এখানে রান্না করা যাবে না। তাই অযথা আর মানে সমস্যা না বাড়িয়ে ভাবলাম চলো আমরা চোখ দুটোকেই শান্তি করে যাই। এদিকে কি সুন্দর সুন্দর বড় বড় ইলিশ মাছ ছিল, বেশ বড় বড় ইলিশ মাছ ছিল। তারা এই ইলিশ মাছগুলোর দাম বলছিল প্রায় 1600 টাকা। লবস্টারগুলো দেখছেন প্রায় বলছিল ওরা 1200 টাকা করে কেজি। কি করা যাবে সেটা দেখেও নিচ্ছিলাম। ওই কিছু অচেনা মাছ, অচেনা অজানা মাছ দেখে এবার বাড়ি মানে হোটেলের দিকে রওনা দিয়েছিলাম। রওনা দেওয়ার পথেই দেখলাম মহাপ্রভুর মন্দির তো তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এটা অনেক দিন লাগবে তৈরি হতে। তো সেটাকে দেখে রুমের দিকে রওনা দিয়েছিলাম। বিকালবেলা ঘুম থেকে উঠে একটু রেস্ট নিয়ে আমরা আবার চলে এসেছিলাম ঢেউসাগর দেখবো বলে। এন্ট্রিটা তো খুব সুন্দর ছিল, চারিদিকটা প্রচণ্ড ঝলমলে ছিল, আর ঢোকার মুখেই ছিল বাচ্চাদের জন্য বড়দের জন্য একটু খেলার জায়গা। এইরকম খেলার জায়গা থাকলে, একটু টয় ট্রেন থাকলে কিন্তু বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগে। আর আমার কিন্তু টয় ট্রেন দেখে বেশ ভালো লাগলো, কারণ কখনো আমি টয় ট্রেন দেখিনি, এই প্রথমবারই টয় ট্রেন দেখেছিলাম। আর চারিদিকে তো খাবার ছিল। এই যে ফুচকা কাকুটার কাছে, এই ফুচকা কাকুটার কাছে গিয়ে ফুচকা খেয়েছিলাম, তখন আর ভিডিও করে না, তাই দূর থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে বরমশাইকে বলছিলাম একটু তুমি দাঁড়াও একটু ভিডিও করি, ও একটু দাঁড়িয়ে দিয়েছিল। আর চারিদিকে এত আলো এত আলো ছিল, আর বলতে গেলে সত্যিই মেলার মতো। আমার ছেলে তো বলছিল মা দেখো মেলায় চলে এসেছি। আমি বলছি হ্যাঁ মেলায় চলে এসেছি। আর চারিদিকটা বেশ বড় বড় ফুড কাউন্টার ছিল, বেশ সুন্দরও দেখতে ছিল। আর সত্যি যে রাত্রে না গেলে বোঝা যায় না, সকালবেলা গেলে হয়তো একদমই বেকার হয়ে যেত। আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল সে বলছিল চলুন সকালে ঘোরাতে নিয়ে যাই, বললাম না চলো রাত্রেবেলাই ঘুরতে যাব। এইখানে লেখা আছে ঢেউসাগর। আর একটু মেলায় এসে ঘোড়া না চড়লে ছেলের হবে, ছোট্ট মানুষ বলে কথা, তার আবার অনেক রকম আর্জি, আমি একটু ঘোড়া চড়বো, আমাকে একটু ঘোড়া চড়াও। আর কি করা যাবে, এই ঘোড়াটাকেই চড়িয়ে নিলাম। এখানে এই ঘোড়াটা চড়িয়েছিল প্রায় ওই 10 মিনিট, আর নিয়েছিল প্রায় 20 টাকা মতো, 25 টাকা মতো। ঘোড়াটা চড়েই এবার জানেন পাশে না বড়দেরও ছিল খেলার জিনিস বা চড়ার জিনিস, এটাকে কি বলে আমি জানি না। বেশ কিন্তু আমার ভয়ও লাগছিল যে এই ছেলেটা চড়ছিল সে খুব জোরে জোরে মানে ভয় পাচ্ছিল বলে আওয়াজ করছিল। তারপর আমার ছেলের খেলনা হয়ে গেছে, সেখান থেকে এবার যাব একটু নদীর সাইডে। আর এইদিকে নদীর সাইডগুলো দেখলাম চারিদিকটা ঘেরা, তাই একদম কাছ থেকে সমুদ্রটাকে দেখা গেল না, দূর থেকেই দেখতে হবে।
খুব ইচ্ছা হচ্ছিল একটু চা খাবো, তাই চলে এলাম এই তান্দুরি চা খেতে।
প্রথমে উনি পোড়া মাটির যে পাত্রটা তাতে একটু বাটার দিয়ে নিল, বেশ সুন্দর স্মোকি একটা ফ্লেভার আনার জন্য। তারপরে উনি যে আগে থেকে চাটা করে রেখেছিলেন তার মধ্যে দিয়ে দিয়েছিল সেই পোড়া মাটির পাত্রটা, তার মধ্যে যে বাটারটা ছিল সেটাকে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছিল। বেশ অনেকক্ষণ ধরে ভালো করে মিক্সড করে নেওয়ার পরেই রেডি হয়ে গেল আমাদের তান্দুরি চাপ। আর উনি কিন্তু খুব সুন্দরভাবে ওটা তৈরিও করছিল। আর তারপরেই সেই চাটাকে ঢেলে তার উপরে দিয়ে দিয়েছিল অল্প করে একটুখানি করে, মানে হালকা খুব সামান্য নেসলের অল্প করে যে কফি পাউডার থাকে সেটা একটু করে দিয়ে দিয়েছিল। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আমরা সবাই একটা করে নিয়ে নিয়েছিলাম, আমি, আমার ভাই, আমরা দুই তিন ভাই বোনই আমরাই খেয়েছিলাম এই তান্দুরি চা। ভাই আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তান্দুরি চাটা খেয়ে নিচ্ছিলাম। সারাদিন ঘুরে মুখটার যে কী অবস্থা হয়েছিল কি বলবো। আর এই দীঘায় এসে একদম ট্যান পড়ে মুখটার খুব বাজে অবস্থা। চা খাচ্ছিলাম, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে বরমশাইকে বললাম তুমি একটু খেয়ে দেখো কেমন খেতে। ও বলছিল দাও একটু খেয়ে দেখি। ও তো সেই দুধ চা খায় না, কারণ ও একটু ডায়েট করছে, চেষ্টা করছে একটু যাতে চিনিটা কম খাওয়া যায়। ও বললো হ্যাঁ বেশ স্মোকি ফ্লেভার। আমি বলছিলাম তুমি তাহলে খাও। বলছে না আমি বেশি খাবো না, আমি একটু টেস্ট করলাম, তুমিই এবার খাও। তারপরে ছেলের বায়নাতে গিয়েছিলাম কয়েকটা পকোড়া নিতে। সত্যি বলছি পকোড়াগুলো একদম ভালো ছিল না। আমরা দীঘা থেকে এই জন্য মানে বিচ সাইডের
তেমন কিছু খাইনি। তারপরেই একটু নিয়ে নিয়েছিলাম ফুচকা। ফুচকা খেয়েই এখন আমরা হোটেলের দিকে রওনা দেব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো।